আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? ধরি ক্রমিক সংখ্যা তিনটি যথাক্রমে x, x plus 1, x plus 2, এই তিনটে। তাহলে গুণফল এক্স প্রশ্ন মতে x, x plus 1, x plus 2 গুণফল তাদের 5 গুণ, 5 into x plus 1 plus x plus 2। তাহলে এ জায়গা হচ্ছে x, x plus 1, x plus 2 সমান সমান 5 into 3x plus 3 সমান সমান x, x plus 1, x plus 2 সমান সমান 15, 3 কমন নিলাম, 3 কমন নিয়ে 15 x plus 1, x1 আর x1 কেটে যায়, তাহলে থাকে কি x, x plus 2 by 15। তাহলে x square plus 2x minus 15 by 0 সমান সমান এক্স স্কোয়ার 3 পাঁচা 15 plus 5x minus 3x minus 15 সমান 0 সমান সমান x plus 5 minus 3x plus 5 সমান 0। অতএব x plus 5 into x minus 3 সমান 0। অতএব এক্স সমান সমান মাইনাস 5 মাইনাস এটা মাইনাস 3, তাহলে হচ্ছে এক্স not minus 3, অতএব এক্স সমান সমান 3। তাহলে সংখ্যা তিনটি যথাক্রমে 3, 3 প্লাস 1, 3 প্লাস 2 সমান সমান 3, 4, 5। এবার সংখ্যা তিনটির গড় সমান সমান 3 4 ইন্টু 5 বাই 3, তাহলে 9 12, 12 বাই 3 সমান সমান 4, 4। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।